আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের 39 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 7 English first paper, Unit 4, People Who Make a Difference, Lesson 7, The Homemaker 1, page 39। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওর এই ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Page 39, Unit 4, People Who Make a Difference, Lesson 7-এর নাম কি? The home maker. এটা হচ্ছে the home মেকারের পার্ট 1, ঠিক আছে, মানে গৃহকর্ত্রী 1 নাম্বার পর্ব। এই নাম্বার অ্যাক্টিভিটিতে কী আছে দেখো, Look at the pictures and discuss the following question in pairs. নিচের ছবিগুলো লক্ষ্য করো এবং জোড়ায় জোড়ায় নিচের প্রশ্নটি আলোচনা করো। কি প্রশ্নটি আছে? 6টা ছবি আছে এখানে। প্রশ্নটা হচ্ছে, Where do you think the family lives? যে পরিবারটি কোথায় বাস করে বলে তুমি মনে করো। তো অ্যান্সারে আমরা কী লিখতে পারি? যে ফার্স্ট ফ্রেন্ড বলতেছে, প্রথম student, Friend, where do you think the family lives? বন্ধু, তোমার মতে পরিবারটি কোথায় বাস করে বলে মনে হয়? তখন দ্বিতীয় শিক্ষার্থী অ্যান্সার দিচ্ছে, I think the family lives in a village. যে আমার মনে হয় বা আমি মনে করি পরিবারটি একটি গ্রামে বাস করে। তো প্রথম শিক্ষার্থী বলছে, I also agree with you, thank you. আমিও তোমার সাথে একমত, ধন্যবাদ। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, You are welcome, তোমাকেও স্বাগতম। এবার আসো, আমাদের প্রথম যে অ্যাক্টিভিটি ছিল সেটা তো আমরা করলাম। তো 6টা ছবি আছে, এই ছবির আলোকে দ্বিতীয় প্রশ্ন অ্যান্সার করতে হবে। B number activity, Ask and answer the question in pairs. What do you see in the picture 1, 2, 3, 4, 5, 6? জোড়ায় জোড়ায় প্রশ্নটি জিজ্ঞাসা করে উত্তর দাও যে 1, 2, 3, 4, 5, 6 ছবিগুলোতে তোমরা কী দেখতে পাচ্ছ। এখানে যদি একটু খেয়াল করো, আমরা ছবিগুলো যদি আগে দেখি তাহলে খুব সহজেই বুঝতে পারবে। যেমন 1 নম্বর ছবিতে এখানে দেখতে পাচ্ছ যে কেউ একজন খাবার রান্না করছে। 2 নম্বর ছবিতে সবাই মিলে হচ্ছে খাবার খাচ্ছে। 3 নম্বরটা কেউ মাথায় করে কিছু নিয়ে যাচ্ছে। 4 নম্বর ছবিতে হচ্ছে এখানে ধান থেকে খড়কুটো আলাদা করা হচ্ছে। 5 নম্বর ছবিতে হচ্ছে দুটো মেয়ে খেলা করছে। 6 নম্বর ছবিতে এখানে হচ্ছে কুলা ব্যবহার করে চাল থেকে তুষ আলাদা করছেন, ঠিক আছে। তার সামনে হচ্ছে অ্যান্সারে চলে যাই, অ্যাক্টিভিটি বি। ওকে, অ্যান্সার। প্রথম শিক্ষার্থী বলছে, Friend, what do you see in picture 1? বন্ধু, 1 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Mrs Nazma is cooking food. জনাবা নাজমা খাবার রান্না করছে। তো প্রথম শিক্ষার্থী বলছে, Well, what do you see in the picture 2? আচ্ছা, 2 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে যে she is serving food to her husband and daughters. যে তিনি তার স্বামী এবং কন্যাদের খাবার পরিবেশন করছেন। তো প্রথম শিক্ষার্থী তখন বলছে, What do you see in picture 3? 3 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Mister Joynul Ali is going out to work holding his box over his head. জনাব জয়নুল আলী মাথায় বাক্স রেখে কাজ করতে বের হচ্ছেন।
প্রথম শিক্ষার্থী আবার বলছে, "What do you see in picture 4?" 4 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তখন দ্বিতীয় শিক্ষার্থী অ্যান্সার দিচ্ছে যে Mrs Nazma is separating dry stalk from paddy by hitting it against a drum. জনাবা নাজমা ড্রামে আঘাত করে ধান থেকে খড়কুটা আলাদা করছেন। প্রথম শিক্ষার্থী আবার প্রশ্ন করছে, "What do you see in the picture 5?" 5 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? এর অ্যান্সারটা হচ্ছে, দ্বিতীয় শিক্ষার্থী দিচ্ছে যে two girls are playing on the ground. দুজন বালিকা মাটিতে খেলা করছে। তো প্রথম শিক্ষার্থী আবার বলছে, "And what do you see in picture 6?" আর 6 নং ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে যে she is separating husk from rice by using a winnowing fan. তিনি কুলা ব্যবহার করে চাল থেকে তুষ আলাদা করছেন, ঠিক আছে? তো প্রথম শিক্ষার্থী বলছে, "Thank you very much." তোমাকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, welcome বা স্বাগতম। এই পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি সিতে একটা টেক্সট আছে, পুরো টেক্সটটাই হচ্ছে এখন বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করব, কারণ আগামী ক্লাসে আমরা এই টেক্সটের আলোকে বাকি যে অ্যাক্টিভিটিগুলো আছে, অ্যাক্টিভিটি ডি, তারপর অ্যাক্টিভিটি ই, ঠিক আছে, অ্যাক্টিভিটি এফ, এগুলোর সমাধান আমরা আগামী ক্লাসে করে দেবো, যেটা রয়েছে তোমাদের বইয়ের 40 পৃষ্ঠায়। তো আসো এখন আমরা টেক্সটটা পড়ি। পুরো টেক্সটটা হচ্ছে এখানে লাইন বাই লাইন পড়ে তোমাদের সামনে বাংলায় উপস্থাপন করছি, ঠিক আছে? মনোযোগ দিয়ে শোনো। Read about the family, পরিবারটি সম্পর্কে পড়ো। Mrs Nazma and Mr Zainul Ali live in a small village with their daughters Mitu, aged 7, and Nitu, aged 5. তো জনাবা নাজমা এবং জনাব জয়নুল আলী ছোট একটি গ্রামে তাদের কন্যা 7 বছর বয়স্ক মিতু এবং 5 বছর বয়স্ক নিতুর সাথে থাকেন, ঠিক আছে? Zainul is a carpenter. Zainul একজন কাঠমিস্ত্রি। তাহলে কার্পেন্টার শব্দের অর্থ হচ্ছে কি? কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি, এটা মনে রাখবে তোমরা। He is hired by the villagers to make chairs, tables, pira, that means low stool, and other furniture. তো চেয়ার, টেবিল, পিড়া মানে ছোট তুল এবং অন্যান্য আসবাবপত্র তৈরি করতে গ্রামের লোকজন তাকে ভাড়া করে নিয়ে যায়। He is also asked to do small repair work. তো তাকে ছোট ছোট মেরামতের কাজ করতেও বলা হয়ে থাকে। But Zainul does not find work everyday. তবে জয়নুল কিন্তু প্রতিদিন কাজ খুঁজে পান না। He lives from hand to mouth. তিনি দিন আনেন দিন খান। তাহলে হ্যান্ড টু মাউথ কথার অর্থ কি? দিন এনে দিন খাওয়া। এটা একটা ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস এর মধ্যে রয়েছে, ঠিক আছে? তো সেকেন্ড প্যারা দেখি, ফার্স্ট প্যারা তো শেষ। Nazma does all the work at home from morning to night. Nazma সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতে সব কাজ করেন। রেইন অর শাইন, তিনি বৃষ্টি যদি হন বা বৃষ্টি যদি হয় বা খারাপ আবহাওয়া থাকে সেখানেও কাজ করেন। Sometimes she sits with Mitu and Nitu and teaches them Bangla and English alphabets and some numbers. তো মাঝে মাঝে তিনি যেটা করেন, তিনি হচ্ছে মিতু এবং নিতুর সাথে বসে বাংলা এবং ইংরেজি বর্ণমালা এবং কিছু সংখ্যা পড়ান তাদের।
They do not go to school, তারা বিদ্যালয়ে যায় না। Nazma could study only up to class 5, Nazma শুধুমাত্র পঞ্চম শ্রেণী পর্যন্তই পড়তে পেরেছিলেন। Zainul could not study, আর জয়নুল তো নিরক্ষর, সে পড়াশোনাই কখনো করতে পারেনি, ঠিক আছে। তো এখানে একটা ফ্যামিলি সম্পর্কে বলা ছিল, মূলত এখানে জনাবা নাজমা এবং জনাব জয়নুল আবেদিন সম্পর্কে বলা ছিল। পাশাপাশি তাদের দুটো মেয়ে আছে, 5 বছর এবং 7 বছর বয়সী, তাদের সম্পর্কে কিঞ্চিত করে এখানে ধারণা দেওয়া হয়েছে। তো মূলত যেটা বুঝলাম আমরা এই প্যাসেজটা পড়ে, এখানে হচ্ছে মিসেস নাজমা সম্পর্কেই এখানে হচ্ছে বেশি কথাবার্তা রয়েছে, ঠিক আছে, বা তার স্ট্রাগল করা, তিনি কী কী কাজ করেন সেই বিষয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তো আমরা তো কিছু ছবি দেখেছিলাম এর আগে, দেখো তো ছবিতে আমরা মিসেস নাজমাকে দেখতে পেরেছিলাম। ছবিতে কিন্তু মিসেস নাজমা ছিলেন, এই যে তিনি রান্না করছিলেন, তারপর সবাইকে খাবার পরিবেশন করে দিচ্ছিলেন, ঠিক আছে। ছবিতে এখানে আমাদের কিন্তু জয়নুল আলীও ছিল, তিনি একটা বাক্স মাথায় করে হয়তোবা কোথাও যাচ্ছেন। তো আমরা তো অ্যাক্টিভিটি সি যেটা ছিল, এখানে একটা টেক্সট ছিল, টেক্সটটা আমাদের পড়তে বলা হয়েছিল। আমরা সম্পূর্ণ টেক্সটটা তখন হচ্ছে বাংলায় তোমাদের সামনে উপস্থাপন করলাম। আগামী ক্লাসে আমরা যে কাজটা করব, এই টেক্সটের আলোকে আমাদের কিছু কাজ করতে হবে, ঠিক আছে। আমার দরকার হলে আগামী ক্লাসে টেক্সটটা আবার পড়ে দিব। তো এই টেক্সটের আলোকে আমরা হচ্ছে এখানে ডি নাম্বারে যেমন দুটো লিস্ট তৈরি করতে বলা হয়েছে যে নাজমা এবং জয়নুল কী করে, তাদের লিস্ট এখানে তৈরি করতে হবে, যে খালি ঘরগুলো তোমাদের হচ্ছে পূরণ করতে হবে, ঠিক আছে। কন্টিনিউ মানে আরও অনেক কিছু তোমাদের লিখতে হবে, তো আমরা এটা সমাধান করব। তারপর ই নাম্বারে হচ্ছে কিছু ফ্রেজ আর ওয়ার্ড আছে, এগুলো মিনিংয়ের সাথে ম্যাচ করতে হবে, এটা সমাধান করব। আর এফ নাম্বারে হচ্ছে এটা গ্রুপ ওয়ার্ক করতে হবে, একটা প্রশ্ন আছে, কোশ্চেনটা অ্যান্সার তোমাদের লিখতে হবে। তো এই হচ্ছে আর কি আগামী ক্লাসে আমাদের আলোচনার বিষয়বস্তু। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট 4-এর লেসন 7-এর Page 39 এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।